كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মহব্বত করে, দয়া করে, ভালোবেসে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মজলিস সমূহের মাঝে একটা সর্বশ্রেষ্ঠ মজলিস, ইলমে দ্বীনের মজলিসের আখির মুজাকারার আয়োজনে আমি আপনি পর্দার অন্তরালের শ্রদ্ধেয়া মা বোনেরা, আমাদেরকে আল্লাহ তাআলা এই মুবারক মজলিসের মাঝে আসা এবং বসা, কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঐশী কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতের অংশ এবং রাসূল আকা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসের সারাংশ আলোচনা করে আমি আমার মুজাকারার পর্ব, আলোচনার পর্ব ইতি টানব ইনশাআল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আজকে যেহেতু খতমে মিশকাত হবে, মিশকাতের শেষ হাদিস আমাদের মজলিশপুর আনোয়ারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল সাহেব হুজুর শেষ হাদিসের তাকরীর দিবেন। যেহেতু শেষ, এই শেষ হাদিসের মাঝে আল্লাহ তাআলার একটা আয়াতকে রাসূল আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনে নিয়েছেন। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মাঝে আল্লাহ তাআলা তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে লক্ষ্য করে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলে সর্বশ্রেষ্ঠ উম্মত।
কারা? আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, তোমরা হলে সর্বশ্রেষ্ঠ উম্মত, উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের জন্য। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আই খুলিকাত লিন্নাস, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য। তাহলে আমরা সর্বশ্রেষ্ঠ কিসের জন্য? আমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য। আমাদের কাজ কি? আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করবে। পৃথিবীর মাঝে সবচেয়ে বড় সৎ কাজ কি? মুসনাদ আহমদের হাদিসের মধ্যে আসছে, আই তা'মুরুনা বিত-তাওহীদ, মানুষকে তোমরা একমাত্র রবের দিকে ডাকবে, একমাত্র আল্লাহর দিকে ডাকবে। তাবলীগের মুরব্বীরা এটাকে সহজ ভাষায় বলে, আল্লাহ ভোলা বান্দাকে আল্লাহর দিকে ডাকা। আর পৃথিবীর মাঝে খারাপ কাজ অনেক আছে, কাউকে কটু কথা বলা, রাস্তা প্রতিরোধ করা, খারাপ কাজ অনেক আছে। তো সবচেয়ে বড় খারাপ কাজ কি? আল্লাহ তাআলা কোরআনের মাঝে বলে দিয়েছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, সবচেয়ে বড় খারাপ কাজ হলো শিরক। আই তানহাউনা আনিশ শিরক, আমাদের কাজ হলো তাওহীদের দিকে আহ্বান করা আর শিরক থেকে বিরত রাখা। এখন আমি আপনাদের সামনে, যেহেতু আমাদের বিদায়ী ছাত্রীরা আছেন, পাশাপাশি অভিভাবকরা আছেন, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দেই। আমার আপনার আশপাশে যে অমুসলিম ভাই বোনেরা আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছেন, তারা কি আল্লাহর পূজা করে না গায়রুল্লাহর পূজা করে? এক আল্লাহকে মানে নাকি বিভিন্ন দেবদেবীকেও মানে? চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এইগুলোকেও মানে, পাশাপাশি আল্লাহকে মানে, যেটা আল্লাহ তাআলা কোরআনে বলেছে সবচেয়ে বড় খারাপ, সবচেয়ে বড় খারাপ কাজ হলো শিরক। তো আমাদের শ্রেষ্ঠত্বের কারণ হলো আমরা মানুষকে শিরিক থেকে বিরত রেখে আমরা মানুষকে তাওহীদের দিকে ডাক দিব। যেই দাওয়াত যুগে যুগে আল্লাহ তাআলা তার লক্ষাধিক নবীর মাধ্যমে নিয়েছেন, সেই জিম্মাদারি আল্লাহ তাআলা আমাদের উপরে দিয়েছেন। আজকে যে হাদিস, সর্বশেষ হাদিস যেটা আবৃত্তি করা হবে, এই হাদিসের মধ্যে আল্লাহ তাআলা এই উম্মতের শ্রেষ্ঠত্বের কারণ বর্ণনা করতে গিয়ে বলতেছেন তার রাসূলের মাধ্যমে, এই উম্মতের শ্রেষ্ঠত্ব হলো 70তম। এর পূর্বে 69টা জাতিকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, 69টা জাতিকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, 70তম জাতি হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ করেছেন। এর পূর্বে আল্লাহ তাআলা যেই কাজ নবী রাসূলদের মাধ্যমে নিয়েছেন, সেই কাজের জিম্মাদারি আল্লাহ তাআলা আখির জামানার উম্মত, উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। তো উম্মতে মুহাম্মদী হিসেবে আমাদের কাজ কি? সকল নবীর কাজ যেটা ছিল, আমাদের কাজ সেটা। যদি আমরা ইতিহাস থেকে একটু পর্যালোচনা করি, আমাদের আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ কি ছিল? আল্লাহর দিকে ডাকা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ কি ছিল? নূহ আলাইহিস সালাম আল্লাহর দিকে কেমন ডাকছেন? লাইলান ওয়া নাহারা, রাত্রি দিন দিবানিশি আল্লাহর দিকে ডাকছেন, তাওহীদের দিকে ডাকছেন, 900 বছর পর্যন্ত আল্লাহর দিকে ডাকছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ কি ছিল? আল্লাহর দিকে ডাকা। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ সহ তার যত জাতি ছিল, সম্প্রদায় ছিল, সবাইকে আল্লাহর দিকে ডাকছেন। যদি আমরা এভাবে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা দেখি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা দেখি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা দেখি, পূর্বের সকল নবীর কাজ। আমরা একটা হাদিস জানি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেম, যারা জ্ঞানী, যারা গুণী, তারা